হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সহজ একটা রেসিপি। 5 মিনিটে পেট ভরে ভাত খাওয়ার মতো একটা রেসিপি নিয়ে এলাম। মাত্র 5 মিনিট সময় লাগবে এই রেসিপিটি বানিয়ে খেতে। আর এই রেসিপিটা তোমরা তো ভর্তা অনেকে অনেক রকম করে খেয়ে থাকো, তো এরকম করে একদিন বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। যারা ভর্তা বানাতে পারো না, যারা একদম রান্না করতে পারো না, তারা কিন্তু এই রেসিপিটি খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে আর পেট ভরে ভাত খেতে পারবে। ভর্তা হলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায় আর কম খরচের মধ্যে কিন্তু শান্তি করে ভাত খাওয়া যায়। তো ভাবলাম যে এরকম একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হই। তো চলো দেখে নাও আজকে রেসিপিটি। আমি লাউ পাতাগুলো যে দেখতে পাচ্ছ যে লাউ পাতা, তারপর নিয়েছিলাম মুড়ি যে আছে মৌরি পাতা। তো লাউ পাতাগুলো এই যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যে দেখতে পাচ্ছ, আর পানিগুলো ঝরিয়ে নিয়েছি, আমি চিপে চিপে দেখিয়ে দিলাম। তো এখন আমি নিয়ে নিলাম একটা প্রেশার কুকার। এই যে প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে আজকে আমি খুব সহজভাবে ভর্তাটা বানিয়ে দেখাবো। প্রেশার কুকারের মধ্যে আমি লাউ পাতাগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এই যে মৌরি যে আছে মৌরির পাতাগুলো। মৌরির পাতাগুলো দিয়ে লাউ পাতা খেতে কিন্তু খুবই দারুণ লাগে, আমার কাছে তো খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি বছরে একবার হলেও খেয়ে থাকি। তো এই যে দেখতে পারছো আমি এর মধ্যে কোনো পানি ব্যবহার করলাম না, ডাইরেক্ট আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন দুটো সিটি দিয়ে নিয়ে নেব। তো এদিকে আমি চুলে একটা কড়াই দিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে মরিচগুলো ভেজে নিচ্ছি। তো আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিয়েছি অনেকগুলো, তোমরা চাইলে কাঁচামরিচ শুকনো মরিচ একসাথে করে ভেজে নিয়ে ভর্তাটা বানালে বেশি ভালো লাগে, তো ওরকম করে নিয়ে নিতে পারো। তো আমি খালি শুকনো মরিচ দিয়ে বানাবো, সেই জন্য শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ শুকনো মরিচগুলোর অবস্থা কালো কালো হয়ে গেছে, সেই অবস্থায় আমি পেঁয়াজ দিয়ে দিলাম অনেকগুলো। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের সুন্দর হাতের আঙ্গুল দিয়ে কোনো দ্বিধাবোধ না করে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। তো এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো নাড়াচাড়া করা হয়ে গেল। এখন আমি পেঁয়াজগুলো নামিয়ে নেব। এখন আমি ভর্তাগুলো বানিয়ে নেব। তার জন্য আমি ফার্স্ট অবস্থায় দিয়ে দিলাম মরিচগুলো। মরিচগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে এই যে এখন আমি ডলে নিচ্ছি। তো ভালো করে আগে মরিচগুলো ডলে নিতে হবে। মরিচগুলো ডলা হয়ে গেছে। আমি যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ না হলে কিন্তু ভর্তা জমে না, তো ভাজা আরও কাঁচা দুটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর হয়ে গেছে। আর এগুলো দিয়ে এখন ভাত খাওয়া যাবে। তো তারপর আমি লাউ পাতাগুলো এই যে দিয়ে দিলাম, লাউ পাতাগুলো মরির পাতাগুলো আছে যে সেগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এই যে ভালো করে আমি এখন চটকে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে পানি বেরিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু প্রেশার কুকারের মধ্যে এক ফোঁটা পানি দিইনি। তো লাউ পাতাগুলো ভালো করে চিপে নিলে আর 2টা থেকে 3টে সিটি দিতে হবে, বেশি দেওয়া লাগে না। তো যাই হোক, এই যে তোমরা দেখতে পাচ্ছ খুব সহজ করে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন ভালো করে আমি লাউ পাতার সাথে মরিচগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই মৌরির পাতা ভর্তা খেতে কিন্তু খুবই দারুণ লাগে, লাউ শাক দিয়ে বেশিরভাগ স্বাদ লাগে। তো লাউ পাতা দিয়ে ভাজি খেতেও ভালো লাগে, ভর্তা খেতেও ভালো লাগে। আর যদি মাছ দিয়ে এই মৌরির পাতা বেটে তোমরা রান্না করতে পারো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, ভর্তাটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন খাওয়ার পালা। আমি অন্য একটা পাত্রে ভর্তাটা এই যে আজরিয়ে নিচে দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর হয়ে গেছে না। তো বন্ধুরা, আমার রেসিপিটি কিন্তু 5 মিনিটের মধ্যে হয়ে গেল। তো যাই হোক, আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।